মামা ভাগ্নির জন্য এতটা কাঁদে এই ফার্স্ট দেখলাম। ওই মামা হচ্ছেন বেস্ট মামা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব পোলাও এবং মুরগির মাংস, সাথে ইলিশ ভাজা করব। আর বাচ্চাদের পছন্দের খাবার এটা, তাই তো আমি রান্না করতে চলে এসেছি। বাজার থেকে ছোট ছোট ইলিশ নিয়ে আসছে। ইলিশগুলো দেখতে ছোট হলেও এই মাছগুলো খেতে খুবই মজার। বড় মাছ থেকে এই মাছগুলো স্বাদ গন্ধ দুটোই ভরপুর। তাই তো ছোট মাছ নিয়ে আসতে বলেছিলাম, আপনাদের ভাইয়াও নিয়ে আসছে। তো রেখে দেব, আর এখান থেকে দুটো মাছ কেটে নিয়ে ভাজি করে নিব। অন্যদিকে পোলাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপর একটু সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। আর পোলাও সবসময়ের জন্য বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। আর এটা শুক্রবারের ডে ব্লগ ছিল, শুক্রবার আমি ভিডিও আপলোড করতে পারি নাই, তো ছুটির দিনের ব্লগটি আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তার জন্য আমি পেঁয়াজ বেশি করে কেটে নিব মাংস বসানোর জন্য। মুরগির মাংস আমি কেটে নিব। রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ শুক্রবার দিন কাজের প্যারাটা একটু বেশি থাকে। আর এজন্য আমি অন্য কোনো তরকারি রান্না করলাম না আজকে। আর ঝটপট করে মাংসটা যাতে একটু সুন্দর করে রান্না করা যায় এই জন্যই চলে এসেছি। আর একটু ঝোল ঝোল করে রান্না করে নেব। আর রোস্ট খেতে বেশি বাচ্চারা পছন্দ করে, তো আজকে আর রোস্ট রান্না করব না, আর একটু ঝোল তরকারি এই রান্না করব, আলু একটু বাড়িয়ে দিয়ে। তারপর তো ফাইনালি আমার পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি মাংস একটা বড় কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে রান্না করব। পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, এর মধ্যে অন্য কাজের রুমে গিয়েছিলাম, পেঁয়াজটা পুড়ে গিয়েছে। আর মশলাটা কষানোর জন্য একটু গন্ধ হয়ে গিয়েছিল, পুরো একটা গন্ধ। তারপর কি আর করা, এটাই খেয়ে নিতে হবে। তারপর আর কড়াই চেঞ্জ করলাম না, যেহেতু দেরি হয়ে গিয়েছে। আর মাংসগুলো একটু আলু আগে কষিয়ে নিয়েছি, এই কারণে যেহেতু ফার্মের মুরগি আলু কষিয়ে নিয়েছি। আর মাংসটা বেশি কষাবো না, কষাবো ঠিক, আর বেশি ঝোল দিব না ইয়ার জন্য আর কি। আর ঝোল বেশি দিতে চেয়েছিলামও না, তারপর ঝোল একটু রাখা হয়ে গেছে, কারণ ঝোল খেতে সবাই পছন্দ করে। যাই হোক, একটু লাল লাল করে আমি রান্না করে নিয়েছি, ঝাল একটু বাড়িয়ে দিয়েছি, আলু মাংসের ঝোল আর স্পেশাল বাসার মশলাটাও দিয়ে দিয়েছি। আর এই স্পেশাল মশলা বাসায় যেটা তৈরি করা হয়, এই মশলাটা দিয়ে মাংস রান্না করলে দারুণ মজার হয়, ঘ্রাণটাও সেই অসাধারণ হয়। ভিডিওর শুরুতে আমি বলেছি মামা ভাগ্নির জন্য এত কাঁদে এই ফার্স্ট দেখলাম। উনি হচ্ছেন বেস্ট মামা আমার দেখা, আমার শুধু দেখা না, সারা বাংলাদেশের মানুষ দেখেছেন এই মামা বেস্ট মামা। আর মামার কান্না দেখে আমি যতবার আমার ভিডিও চোখের সামনে এসেছে আমি ততবার কেঁদেছি।
এই মামার আহাজারি কান্না সত্যি সহ্য করার মতো নয়। আর মাইলস্টোনের এই দুর্ঘটনার পরে এই মামাকে দেখে সত্যি খুবই কষ্ট হয়েছে। আর এই মামা না জানি তার বোনকে কত ভালোবাসে। বোনকে ভালো না বাসলে তো আর ভাগ্নিকে ভালোবাসে না। তো বোনকেও ভালোবাসে নিশ্চয়ই, ভাগ্নিকেও সেইভাবে ভালোবাসে। তাই এই মামার জন্য দোয়া থাকলো, অফুরন্ত দোয়া করি, মন থেকে এই মামার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য। আজ বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।